নিজের প্রতি বিশ্বাস রাখো বিলিভ ইন ইয়ার সেলফ কঠোর পরিশ্রমী হও বি হার্ড ওয়ার্কিং অন্যের প্রতি শ্রদ্ধাশীল হও বি রেসপেক্টফুল টু আদার্স অন্যের উপর নির্ভর করো না ডোন্ট ডিপেন্ড অন আদার্স কখনো নিজেকে নিয়ে গর্ব করো না

অন্যের দুঃখে খুশি হইও না ডোন্ট বি হ্যাপি ইন আদার্স মিজারি ডোন্ট বি হ্যাপি ইন আদার্স কখনো কাউকে হতাশ করো না নেভার নেভার কখনো মেজাজ হারাইও না নেভার লুজ নেভার